भारत में ये मस्जिद, मंदिर, गिरजा, गुरुद्वारा और गुम्फा ये सब बनाने का आज़ादी है और वो बनेगा ही बनेगा, इसमें कोई शक नहीं है। लेकिन एक बात में आपत्ति है, जिस बाबर ने हम लोग को लूटा, जिस बाबर ने इतना हिंदू को अपने घर उजाड़ा, इतना कत्ल किया, उस बाबर का नाम खाली वो चेंज कर दे, बाकी मस्जिद में कोई हिंदुओं का कोई आपत्ति नहीं है।
আমি বাবরের ঘটনাক্রমে পুত্রর নাম হুমায়ুন কবির, আমি হুমায়ুন কবির এটা করবই করবই করব। আমি আমার লাইফে পলিটিক্স থেকে বাই বাই করে দেবো, কিন্তু এই জায়গাটা থেকে আমি কোনো মতে পিছু হটছি না, হটবো না।
বাবরি নামে কোনো মসজিদ করা যাবে না, আমি সমর্থন করছি। এবং ওই হুমায়ুন কবিরকে বলছি, একটা না পারলে আপনি হাজারটা করুন। প্রকাশ্যে মিডিয়ার সামনে বলে দিচ্ছে যে তৃণমূলের বিধায়ক হুমায়ুন কবিরের গলা কেটে নিয়ে কেটে নেওয়া হবে, তার জন্য আমি এক কোটি টাকা ইনাম দেবো। আরে ওর বিরুদ্ধে আগে ও সাধু বাবা, ওর আগে ইনকাম অফ সোর্স দেখা উচিত, ওর কাছে এক কোটি টাকা এলো কোত্থেকে? ওই বিজেপির লিডাররা চাইছে হিন্দু রাষ্ট্র করবো। কিন্তু শুভেন্দু অধিকারী মাঝখানে বলেছিল যে মমতা কা जो সরকার ওয়াঁ চল রহা হ্যায় ও জিহাদি কা সরকার চল রহা হ্যায়। হুমায়ুন কবির যদি বলে থাকে যে আমি একটা বাবরি মসজিদ বানাবো, তো ক্ষতি কি আছে? বাবরি মসজিদ কেন, হুমায়ুন মসজিদও বানাতে পারি, বেশ করবো, বানাবো। এটা আমার ফান্ডামেন্টাল রাইটস রয়েছে, এটা আমার কনস্টিটিউশন আমাকে অধিকার দিয়েছে। বিজেপির নেতা ওই তৃণমূলের আমাদের হুমায়ুন কবিরের বিরুদ্ধে কথা বলছে, ওসব পাগল ছাগলদের ইমিডিয়েট কাস্টাডি করা উচিত। বাবা সাহেব আম্বেদকরের দেওয়া দেশে, কনস্টিটিউশনের দেশে we all R equal. এখানে হিন্দু, মুসলিম, খ্রিস্টান, জৈন, বৌদ্ধ সব ধর্মের মানুষ থাকবে। দিন আগে বলেছে, আমার তো মানে আমার ধারণা অনুসারে ও তো এতদিনে তো জেলকে সেলাকে পিছে হোনা চাইয়ে থা। এই ধরনের একটা এত বড় কথা যে প্রকাশ্যে মিডিয়ার সামনে বলে দিচ্ছে যে তৃণমূলের বিধায়ক হুমায়ুন কবিরের গলা কেটে নিয়ে কেটে নেওয়া হবে, তার জন্য আমি এক কোটি টাকা ইনাম দেবো। আরে ওর বিরুদ্ধে আগে ও সাধু বাবা, ওর আগে ইনকাম অফ সোর্স দেখা উচিত, ওর কাছে এক কোটি টাকা এলো কোত্থেকে? My first question. আর দ্বিতীয় কথা হচ্ছে যেটা, যে বাবরি মসজিদের ভাটিক, বাবরি মসজিদে যে জাজমেন্ট হয়েছিল, অনারেবল সুপ্রিম কোর্ট কোথাও কোনো জায়গাতে বলেনি যে বাবরি মসজিদের নামটা, এই নামের কোনো মসজিদ নতুন করে করা যাবে না, এরকম কোনো কথা বলেছিল? বলেনি তো। বাবরি মসজিদের ভাটিকে পরিষ্কার বলা হয়েছিল যে পাঁচ একর জায়গা দেওয়া হচ্ছে অন্য একটা জায়গাতে, সেখানে বাবরি মসজিদ বানাও। সেটা বানাবে কি না বানাবে সেটা তার পরক্ষণে সেটা মুসলিম কমিউনিটিদের ব্যাপার রয়েছে, এখানে অনেক ব্যাপার আছে। কিন্তু হুমায়ুন কবির যদি বলে থাকে যে আমি একটা বাবরি মসজিদ বানাবো, তো ক্ষতি কি আছে? আরে ভাই, আমার যদি টাকা থাকে, আমি আইনজীবী শেখ হাসান বলছি,
বলছেন যে আমি আপনার জাদু করতে
আপনি
আমার যদি টাকা থাকে আমি
পারবো না, আমি যদি পড়ে দিতে পারি আপনি আল্লাহর নামে শপথ
আমি আপনাকে বললাম
মানে বাবরি মসজিদ
করুন,
যে আপনি পড়তে
কেন, হুমায়ুন মসজিদও বানাতে
আপনি
জানেন না, এবার
পারি,
আল্লাহর
আপনি বানান করতে
বেশ করবো, বানাবো।
নামে শপথ
এটা
আপনি
করুন যে আমি পড়ে দিলে আপনি ন্যাড়া হয়ে দেখাবেন।
আমার ফান্ডামেন্টাল রাইটস রয়েছে, এটা আমার কনস্টিটিউশন আমাকে
আমি কিসের জন্য শপথটা খাবো?
আরে আপনাদের আসলে আব্বাস আপনাদের মুখে পেচ্ছাপ করে দিয়েছে, সেই সব নিয়ে আপনারা
অধিকার দিয়েছে। বাবা সাহেব আম্বেদকরের দেওয়া সংবিধান পরিষ্কার আমাকে পারমিট
আপনাদের
ঘুরছেন।
করেছে যে আমি আমার
দেওবন্দের লোকগুলো
লজ্জা আছে আপনাদের?
ধর্ম পালন করতে
আপনাদের কাছে
আপনাদের ফাতেহি
গেলে, ধর্মচারণ করতে গেলে
দিয়েছে, ওই জন্য আপনাদের কথা
টাইটেল যতজন আছে সব চিটিংবাজ,
আমি যা খুশি
বলছে না।
সব চোর।
আমার ধর্মের যেটা
আপনাদের মতো
কিছু মনে করি না, আপনি রাখুন, আপনি চোর জন্তুরের থেকেও নিকৃষ্ট।
প্রয়োজন আমি সেটা করতে পারি। সেখানে ওই বিজেপির নেতা ওই তৃণমূলের আমাদের হুমায়ুন কবিরের বিরুদ্ধে কথা বলছে, ওসব পাগল ছাগলদের ইমিডিয়েট কাস্টাডি করা উচিত।
আপনি রাখুন তো ফোন। আপনি হলেন।
দেশে দাঙ্গা ফাঙ্গা বাঁধিয়ে দেবে। তারপর যেটা শুনছিলাম যে ও বলছে যে ও মমতা কা जो সরকার वहां চল রहा है वो জিহাদি কা সরকার চল রहा है। জিহাদি কাদের বলে? এ তো শুভেন্দু অধিকারী মাঝখানে বলেছিল জিহাদি জিহাদি। আমি ওনার বিরুদ্ধে লিগ্যাল অ্যাকশন নেওয়ার জন্য অলরেডি কপি আমি সার্ভ করেছি শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে। তো সেইখানে ওনারাও এই কথা বলছে। মানে এই ভারতবর্ষে মুসলিম কমিউনিটির মানুষদের মানে যারা আছে তাদের সবাইকেই একটা জায়গায় ছাবিয়ে দেওয়া হচ্ছে যে এরা হচ্ছে জিহাদি, এরা লুঙ্গিওয়ালা, এরা লুঙ্গি বাহিনী। কারো বাবার দেশে নেই, এটা মাথায় রাখা উচিত। বাবা সাহেব বাবা সাহেব আম্বেদকরের দেওয়া দেশে, কনস্টিটিউশনের দেশে we all are equal, we all are equal. এখানে হিন্দু, মুসলিম, খ্রিস্টান, জৈন, বৌদ্ধ সব ধর্মের মানুষ থাকবে। এখানে একটা সম্প্রদায়কে দাগিয়ে দিয়ে সব সময় সব জায়গাতে। আর যখন বলছে যে তৃণমূলের লিডাররা, এই তৃণমূলের মমতা বন্দ্যোপাধ্যায় জিহাদিদের জন্য ওখানে রেখেছে, ওর বিরুদ্ধে আগে স্টেপ নেয়নি কেন ভারত সরকার? তাহলে তো বাংলাদেশের কথা উঠতে হয়, এ বিষয়ে কথা বললে অনেক কথাই হয়। বাংলাদেশের তো মাননীয়া হাসিনা, শেখ হাসিনা কোথায় আছে এখন? ভারতবর্ষে রয়েছে। তাহলে প্রত্যন্ত চুক্তি হয়েছিল তো দু হাজার সাত সালে, আপনারা জানেন না, বলে দিচ্ছি আপনাদের, দু হাজার সাত সালে একটা প্রত্যন্ত চুক্তি হয়েছিল। সেই প্রত্যন্তর চুক্তিতে পরিষ্কার ভারত সঙ্গে বাংলাদেশের একটা চুক্তি হয়েছিল। সেই চুক্তির মধ্যে, চুক্তিটার নাম প্রত্যন্তর চুক্তি, সেই চুক্তিতে বলা হয়েছিল যে যদি জুডিশিয়ারি সিস্টেমে কোনো আসামি যদি হয়, তাহলে যদি বাংলাদেশের হয় ভারতে ঠাঁই দেয়, তাহলে ভারত সরকার বাংলাদেশে পাঠিয়ে দেবে, বা যদি বাংলাদেশের হয়, এই ভারতের হয়, তাহলে সেটা বাংলাদেশ সরকার ভারতে পাঠিয়ে দেবে। এটাই তো ছিল, কিন্তু করছে না কেন? ওই বিজেপির লিডাররা চাইছে হিন্দু রাষ্ট্র করব, একদম পাতি বাংলা বলে তো, অনেকেই বলে তো হিন্দু, মাঝখানে কথা বলছি না, হিন্দু হিন্দু হিন্দুস্তান। শুভেন্দু মাথা পাগল টাগল হয়ে গেছে। এক কাজ করুন, আপনাদের মিডিয়ার মধ্যে বলছি যে আপনি এক কাজ ভালো একটা সাইকিয়াট্রিস্ট দেখান। আমাদের উলুবেড়িয়াতে বড় বড় সাইকিয়াট্রিস্ট আছে ডাক্তার, টাকা পয়সা সব আমি খরচা করবো, ওকে নিয়ে আসুন, কি চিকিৎসা করায় আগে। ওর ব্রেন ট্রেন খারাপ হয়ে গেছে শুভেন্দু অধিকারী। বিষয় হচ্ছে ভালো ঘুরছে গিয়েছে, ভালো ঘুরলেই তো ওর ব্রেন ডিস্টার্ব হয়ে গেছে। আমি বলছি ওর ডিস্টার্ব হয়ে গেছে, ওকে ভালো সাইকিয়াট্রিস্টের দেখা প্রয়োজন হয়েছে। আর ওই বিজেপির কিছু নেতারা যারা রয়েছে, আর এই যে বাবা সাধু বাবা যারা রয়েছে, তো এই তো সব একই রকম, সবই একই রকম বিষয়। সবটাই বলতে গেলে একটা মুসলিম কমিউনিটির প্রতি, মুসলিম জাতির প্রতি একটা যেন কিছু মানুষের, আমি আমি আমার সনাতন ধর্মের মানুষ, তথাপি আমার বড় ভাই হিসাবে মানি, হিন্দু ধর্মের মানুষের আমি বড় ভাই হিসাবে মানি, দাবিদার।
তো সবাই না, এই কিছু কিছু শুভেন্দু অধিকারীর মতো মেন্টালিটি সম্পন্ন মানুষরা এই ধরনের ভারতবর্ষকে একটা ভেদাভেদ করতে চাইছে, ভারত ভাগ করে দেওয়ার চেষ্টা করছে। ইতিপূর্বে ভারত কয়েকবার ছবার ভাগ হয়েছিল, এই জিনিসগুলো ওরা করতে চাইছে। ফলে কোনো কাজের কাজ কিছু হবে না। দেশ চলবে সংবিধানে, দেশ চলবে সুপ্রিম কোর্টের অবজারভেশনে, কারো বাবার দেশ না এটা। আর বাবরি মসজিদ হুমায়ুন কবির যেটা বলেছে, বাবরি মসজিদ করতেই পারে, অসুবিধা কিছু নেই। সুপ্রিম কোর্টের ভাটিকে কোথাও বলা নেই বাবরি নামে কোনো মসজিদ করা যাবে না। আমি সমর্থন করছি এবং ওই হুমায়ুন কবিরকে বলছি, একটা না পারলে আপনি হাজারটা করুন।